হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। আজ তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার মাসের বাজার করি তার একটি আইডিয়া। আমি প্রথমে বাজার করার আগে সব স্লিপ করে নিই বা লিখে নিই আমার কী কী প্রয়োজন, সেজন্য আমি লিখতে বসলাম। এক পাশে আমার লেখা হয়ে গেল মাসের বাজার কি কি লাগবে, শুকনো বাজার সেগুলো। আর অপর পেজে লিখলাম কারেন্ট বিল, মসজিদের বেতন বা বাচ্চাদের বেতন, এগুলো সব লিখে নিলাম। এরপর আমি বাজারে চলে যাচ্ছি। বাজারে গিয়ে সব কিছু নিয়ে আসবো আর কি। বাজারে আসলাম। এখন আমি আমার ছেলের পাঞ্জাবি বানাতে দিয়েছি, সে দোকানে একটু গেলাম। এরপর চলে আসলাম একটু বিকাশের দোকানে। এখানে আমি কিছু টাকা তুলব আর কারেন্ট বিলটাও দিয়ে নিব। তোমার কারেন্ট বিল এখন দেওয়া হয়ে গেছে, চলে যাচ্ছি। এর মাঝে আমি বাজারও করে নিয়েছি অফ ক্যামেরাতে। এখন আমি বাসায় চলে যাচ্ছি, আমার বাজার করা শেষ। তোমরা কারা এরকম একসাথে মাসের বাজার করো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। এই তো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি বাসায় চলে যাচ্ছি। এখন বাসায় চলে আসলাম। এরপর কি কি আনলাম তা তোমাদের সাথে একটু শেয়ার করছি। দেখো এখানে রয়েছে পেঁয়াজ, একটু কাঁচা বাজার, তেল, আর আমার মাসে যেগুলো লাগে সারা মাস জুড়ে সেগুলো একটু একটু নিয়ে এসেছি। যা যা আমার প্রয়োজন আর কি সেগুলো সব নিয়ে এসেছি। তোমরা এভাবে মাসের বাজার করে দেখো, সারা মাস কোনো টেনশন করা লাগে না বাজারের জন্য। সেজন্য একসাথে আনলে বাজার সবচেয়ে ভালো হয়। তোমরা যারা গৃহিণী আছো আমার মতো তারা বুঝবে এটা খুবই ভালো কাজ। এই তো বাজারগুলো আমি সব এক এক করে বের করে নিচ্ছি। এখানে মুড়ি, বিস্কিট, একটু সেমাই, সাবান, পেস্ট, গোসলের জন্য একটি সোফা নিয়ে আসলাম। এদিকে আটাও নিয়ে এসেছি কিছু।
মেয়ের জন্য বিস্কিট, এটা একটু কাঁচা সবজি, পেঁয়াজ, আদা, এগুলো আর কি শুকনা বাজার যা যা মাসে লাগে সেগুলো। তারপর আমি অফ ক্যামেরাতে সব গুছিয়ে নিয়েছি। এদিকে আমার ছেলের একটু ড্রেসগুলো দেখাচ্ছি, ওর পাঞ্জাবি বানিয়েছি তিনটা। তোমাদের সাথে আজ এ পর্যন্তই, পরবর্তীতে দেখা হবে। আল্লাহ হাফেজ।